হ্যালো ফ্রেন্ডস, দেখুন আজকে আমি ফুলকপি আলুর দম বানিয়েছি। প্রথমে কড়া বসিয়ে দিলাম, কড়াটা যে গরম হয়ে গেল তারপর আমি 3 পোলা মতো সর্ষের তেল দিয়েছি। যেহেতু আমি আলাদা আলাদা করে তুলে রাখবো না কিছুই, আগে এর মধ্যে শুধু আমি একটু তেজপাতা দেবো, ফোড়ন বলতে বিশেষ কিছু দিইনি। নিয়ে তেজপাতাটা দিয়ে তারপর তেলটা যখন হয়ে যাবে তারপর আমি কপিগুলোকে গরম জলে দিয়ে রেখেছিলাম, তো কপিগুলোকে সব ভেজে নেব। এবার কপিগুলো ভাজতে একটু সময় যায়, একটু লাল লাল না হলে খেতে তো ভালো লাগে না। তাই কপিগুলোর জন্য ভাজা হয়ে গেলে ওই কপিটাকে সাইড করে সরিয়ে দিয়ে ওতেই আলুগুলো দিয়ে দেবো। আমি তুলে তুলে কিছু করিনি। নিয়ে এই কপিটা ভাজা হয়ে গেলে তারপর আমি যখন দেখবো একটু লাল লাল মতো হয়ে গেছে, তারপর আমি এটাকে সরিয়ে দিয়ে এবার আলুগুলোকে দিয়ে দেবো। দিয়ে তারপর আমি আলুটাকে আর কপিটাকে ভালো করে ভেজে নেব। আর ভাজা হয়ে গেলে তারপর যে মশলাগুলো করা আছে সেগুলো দেবো। যেমনি পেস্ট একটা করে রেখেছি, এই আলুগুলোকে দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নাড়াচাড়া করব। পেস্ট বলতে ধনে, জিরে, লঙ্কা, আদা, টমেটো এইসব দিয়ে একটা পেস্ট বানানো আছে, সেই পেস্টটা এবার দিয়ে দেবো। আগে একটু ভেজে নেবো, আলুটাকেও তো ভাজতে হবে, না হলে খেতে স্বাদ লাগবে না, সুস্বাদু হয় না। তারপর আমি এই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, এবার ওই পেস্টটা আমি দিয়ে দেবো। দেওয়ার পর তারপর যে শুকনো মশলাগুলো আছে সেই মশলাগুলোকে দিয়ে দেবো, যেমন নুন, হলুদ, মিষ্টি, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কাটা আমি আলাদা জায়গায় একটা জল দিয়ে গুলে রেখেছিলাম, সেটা পরে দেবো। আগে এই মশলাগুলো দিয়ে ভালো করে কষে নেবো। আর পরেতে তো আরও কিছু মশলা আছে সেগুলোকেও দেবো। প্রথমে এগুলো দিয়েই আমি ভালো করে কষে জল দিয়ে দেবো। যতক্ষণ না এই কপিটা আলুটা ভালো করে সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের ধৈর্য ধরে ওয়েট করতে হবে। মানে মিনিট 5-এর মতো আমার লেগেছিলো এটা। মানে আমি গ্যাসটা হাই ইয়েতেই রেখেছিলাম, যার জন্যে একটু তাড়াও ছিল, সেই জন্যে আমি এটা তাড়াতাড়ি করার জন্যে আমি একবারই করে নিয়েছিলাম। নিয়ে এবার ওর মধ্যে এই যে কাশ্মীরি লঙ্কা সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে আর একটু কষে নিয়ে জল দিয়ে দেবো। জল দিয়ে তারপর ওটাকে আমি ফুটতে দেবো। আমার এই রেসিপিটা হচ্ছে ফুলকপি আলুর দম, আর আমার এই চ্যানেলের নাম হচ্ছে SHRABANI'S KITCHEN। দেখুন যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক শেয়ার করবেন, স্কিপ করে চলে যাবেন না। এই ভিডিওটা দেখার জন্য, ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখুন আমার এবার জল দিয়ে দিয়ে খানিকক্ষণ ফুটবে যেই, তারপর আমি 5 মিনিট পর ফিরে আসছি।
এই দেখুন 5 মিনিট হয়ে গেছে, আমি এলাম। দেখুন এরপর আমি ঘিটা দিয়ে দেবো। ঘি দেওয়ার পর আমি গরম মশলাটা দেবো। ঘিটা দিয়ে ভালো করে ঘেটে নিলাম, মানে মিশিয়ে দিলাম। তারপর আমি গরম মশলা দেবো। এদিকে আমি কারি পাতা আমি তেলেতে দিইনি, কারি পাতাটা আমার অল্প ছিল বলে সেই জন্য একবার ধনে পাতা কারি পাতা একবার ওপর থেকে মিশিয়ে একটু ফুটিয়ে অফ করে দেবো। নিয়ে আমার এই দেখুন কারি পাতা ধনে পাতা, আগে কারি পাতাটা দেবো, তারপর আমি ধনে পাতাগুলো দেবো। দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে অফ করে রেখে দেবো। তারপর আমি নাবিয়ে অন্য পাত্রে ঢেলে নেবো। নিয়েই আমি গরম ভাতের সঙ্গে এটা সার্ভ করব। খেতেও দারুণ লাগে, দুর্দান্ত হয়। পারলে একবার দেখবেন ট্রাই করে, অসাধারণ লাগে খেতে। আর শীতকালে খাবার এটা খুবই ভালো। এখন কপির সময় কপিটাই, তাই বললাম যে ভাবি যে কপিটাই আগে দিয়ে রেসিপিটা করে দেখি কেমন হয়। দেখুন যদি আপনাদের আমার মতন ভালো লেগে থাকে তাহলে ট্রাই করে দেখতে পারেন। এই ছিল আজকের আমার রেসিপি ফুলকপি আলুর দম। দেখুন কেমন হয়েছে।